হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আমরা জানতে পারলাম যে বাংলাদেশে সর্বপ্রথম একটা গাছ প্রবেশ করছে, ঠিক আছে? সেই গাছটা আপনার কাছে আছে, কোনটা সেই গাছটা?
আসসালামু আলাইকুম। আমার প্রতিষ্ঠানের নাম গ্রিনল্যান্ড নার্সারি। আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ। আমার গ্রিনল্যান্ড নার্সারি প্রতিষ্ঠিত হয়েছে 1992 সন। আমি অনেক মেডিসিন প্লান্ট বিক্রি করেছি, কিন্তু এবার নতুনত্ব একটি মেডিসিন প্লান্ট এনেছি, বিটার লিফ। এটা বাংলাতে বলে তিক্ত পাতা। এই গাছটির 21টা গুণাবলী আছে।
গাছটা তো আমি দেখতে পেলাম না।
এই যে গাছটা হলো এই যে বিটার লিফ, হ্যাঁ বিটার লিফ, 21টা গুণাবলী আছে।
এই যে এটা 21টা গুণাগুণ, মাশাআল্লাহ। আপনি কি এখানে লিখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব লেখা আছে।
ওষুধি গাছ এটা না? আচ্ছা, এটাই বৃত্তান্ত না? এই গাছটার জীবন বৃত্তান্ত এটা।
হ্যাঁ বৃত্তান্ত, হ্যাঁ এটা
দর্শক, বাংলাদেশে সর্বপ্রথম বোধহয় এই গাছটা ভাই বলতেছে যেটা, সেটা হলো অনেক প্রকারের ওষুধি কাজে লাগে।
বেটার লিফ, Better leaf.
আচ্ছা ভাই, কি কি কাজে লাগে বলেন দেখি?
এটা হলো আপনার হার্টের জন্য ভালো, ফুসফুসি, জ্বর, তারপরে থাইরয়েড, হরমোন সমস্যা, এরকম 21টা ই আছে। ওইটা আমার ইতে সার্চ দিলে পাবে। আমি ওই আমার ফেসবুকে দিয়ে দিয়েছি, এগুলো আপনার ওইখান থেকে ওনারা জানতে পারবে।
আপনি কি চারাগুলো কি আপনার নার্সারিতে উৎপাদন করছেন নাকি কিনে আনছেন?
হ্যাঁ না না, আমার নার্সারিতে উৎপাদন, আমি এটা 2 বছর আগে কালেক্ট করেছি।
আচ্ছা,
এবার 2025 সালে এই গাছটা সেল করতেছে।
হার্টে কিরকম পজিশন আনেন?
হার্ট ফুসফুসের জন্য, লিভারের জন্য খুব ভালো।
এটা কিভাবে খেতে হবে?
এটা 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 খেতে হবে, এটা চিবিয়ে খেতে পারে, 3টা পাতা, 2টা পাতা কাণ্ড চিবিয়ে খেতে পারে।
ফল আসবে নাকি? হ্যাঁ,
আর এটা ব্লেন্ডার করে 3 টেবিল চামচের সাথে 1 চিমটি লবণ দিয়ে খেতে পারে। এটা আমার এই যে কাগজটাতে লেখা সবগুলাতে এটা লেখা আছে। এবং সাউথ আফ্রিকাতে ওনারা এটা ওনাদের সবজির সাথে খায়, সালাদের সাথে খায়, বিভিন্ন ইয়ের সাথে খায়।
আবার তুমি এটা এখানে
এবং এটাকে আপনি শুকিয়ে চা বানিয়ে খেতে পারবেন, চার সাথে খেতে পারবেন।
মানে এই যে পাতার ভিতরেই সবকিছু,
হ্যাঁ, পাতা ডান্ডা সবই এটা ওষুধে।
এমনি ফল টল আসে না?
না, এটা কোনো ফল আসে না, ফুল আসে।
ফল আসে না, না? যাদের হার্টের সমস্যা তাদের জন্য এই গাছটা অনেক উপকারী।
এই যে এটা ফুল আসে, এটা ক্যান্সার প্রতিরোধ করে। এটাতে ফুল হয়, মানে ফুলটাও সুগন্ধে।
এটা ফুল হয় না? আচ্ছা, চারাগুলো কত করে দাম চাচ্ছেন?
এই চারাগুলো হলো 400 টাকা, আর এটার থেকে ছোট আছে ওইটা 200 টাকা।
দর্শক, একদম পানির দামে বিক্রি করতেছে। এটা যেটা অনেক
এই দুইটা রাইস আমার ওটা রাখবে। আটা রাখ।
তারা চিবিয়ে খেতে হবে না ভাই, চিবিয়ে খেতে হবে।
ভাই যে কাহিনী করেন না, আপনার দুটা বাড়ি আমার আছে, আমি সুভাষের পয়সা দুধ দিয়ে দিয়ে।
তো তাদের জন্য কিন্তু এই গাছটা কিন্তু অত্যন্ত জরুরি একটা গাছ।
আচ্ছা,
তো এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নার্সারির নাম হলো গ্রিন লাইন নার্সারি। চলো আপনারা এটা বাসাতে টবে লাগাতে পারবেন না,
এটা ছাদের লাগাইতে পারবে, ব্যালকনিতে রাখতে পারবে, ঘরের ভিতরে যদিও যেখানে রৌদ্রর আলো আসে ওইখানে রাখতে পারবে।
ব্যালকনিতে পারে।
ইনডোরে হবে না, এটা সেমি ইনডোরে হবে। এবং ছাদে বারান্দাতে এটা ইচ্ছা করলে আপনার খ্যাত করতে পারবে। কারণ এটা
এই যে গাছটা সম্বন্ধে তো অনেকে জানে না, জানে?
না, এটা তো এই বছর প্রথম অ্যালাউন্স করতেছি। এটা আগে তো যদিও এটা নিয়ে আর কথা হয়নি, এবার প্রথম সেল করতেছি।
কিছু হয়েছে গাছ এগুলো?
না, এখন আমি বিক্রি শুরু করি নাই, আমি বিক্রি শুরু করব।
দর্শক, আমি বলে দিচ্ছি যে হার্টের জন্য এই গাছের পাতা কিন্তু অত্যন্ত একটি উপকারী একটি গাছের ওষুধ। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি এখান থেকে কিনতে পারবেন। ভাইয়া, কেউ যদি এসে বলে যে ইউটিউব দেখে আসছে, ঠিক আছে, কিছু কম রাখবেন, ঠিক আছে?
জি
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় জন্য।
ইনশাল্লাহ।
পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।